মর্মান্তিক পথ দুর্ঘটনা, বাইক ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু 27 বছরের যুবকের। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ থানার বর্ধমান আরামবাগ রাজ্য সড়ক সংলগ্ন রাধা বাজারে বৃহস্পতিবার সকালে ঘটে মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনায় মৃত্যু হয় এক যুবকের। জানা গেছে, মৃত যুবকের নাম তপন মণ্ডল, বয়স 27, বাড়ি দক্ষিণ 24 পরগনার জয়নগর এলাকায়। পেশায় তিনি লরির খালাসি ছিলেন। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা যায়, সকাল প্রায় 9টা নাগাদ এই দুর্ঘটনা ঘটে। বিশেষ সূত্রে খবর, মেদিনীপুর থেকে ধান বোঝাই করে বাদুলিয়া যাচ্ছিল একটি লরি। পূর্ব বর্ধমানের উচলনে লরি থেকে নামেন খালাসি তপন মণ্ডল। এরপর চালকের বাইক নিয়ে বাদুলিয়ার দিকে রওনা দেন তিনি। সে সময় বাদুলিয়ার কাছে রাধা বাজারে সেহরা বাজারমুখী একটি ইট বোঝাই ট্রাক্টরের ইঞ্জিনের বড় চাকার সাথে বাইকের ধাক্কা লাগে। তীব্র আঘাতে মাথায় গুরুতর চোট পান তপন মণ্ডল। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, চালকের অসাবধানতার কারণেই এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সেহরাবাজার ফাঁড়ির পুলিশ। খণ্ডঘোষ থানার পুলিশ ও ট্রাফিক বিভাগ। ইতিমধ্যেই ঘাতক ট্রাক্টরটিকে আটক করেছে পুলিশ। তবে চালক পলাতক। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আপনি তো এখানে প্রত্যক্ষদর্শী, তাই কিভাবে ঘটনাটা ঘটলো?
আমরা গোডাউনে ছিলাম, একটা আওয়াজ পেলাম। আওয়াজ আসার পর রাস্তার কোনো দিকে কোনো গাড়ি নাই। যে অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তার উপরে পড়ে রয়েছে, মাথার উপর দিয়ে চলে গেছে, স্পট ডেড হয়ে গেছে। আর ট্র্যাক্টরটা এসে উল্টে পড়ে আছে। ট্র্যাক্টরটা চাবি ছিল, চাবি খুলে আমি থানার অফিসারকে দিয়ে দিয়েছি। আর ফাঁড়িকে খবর দেওয়ার পর ফাঁড়ি এসছে। ফাঁড়ি আসার পর লাশটা নিয়ে গেল। আর পরিচয় জানা যায় না কোথাকার। এক ভদ্রলোক এখান থেকে মোটর সাইকেলে সার্চিং করে, নম্বর সার্চিং করে দেখলো যে ছোটো গোপীনাথপুরে বাড়ি হয়েছে।
আপনারা ফাঁড়িতে খবর দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ এসে পৌঁছে গেল।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে পুলিশ এসছে।
হ্যাঁ, আর এখানকার স্থানীয় বাসিন্দারা কি সহযোগিতা করলো?
স্থানীয় বাসিন্দারা লাশটাকে তুললো, তুলে একটু সাইড করেছে। আর জল তো দেওয়ার ওখানে স্পট ডেড হয়ে গেছে।
এখন পর্যন্ত ওর কোনো পরিচয় পাওয়া গেছে?
না, পরিচয় এখন কোনো সঠিক কিছু পরিচয় নেই। রাস্তা সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিয়েছি দুদিকে।
আপনার নাম?
শেখ মানজার হোসেন।
অ্যাক্সিডেন্ট আজকে রাধাবাজারের মধ্যে শুভ সকালে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেল। এখন আমরা জানতে পারছি যে আপনি যে অ্যাক্সিডেন্ট হচ্ছে তার বাড়ির ওয়ারিশ হিসেবে আপনি এসছেন। তা তার পরিচয়টা বা তার কি কাজ করতো আপনি একটু বলবেন?
এটার গাড়িতে হেল্পারি করতো, আমাদের সঙ্গে এসেছিলো। এই 3 মাসখানি হচ্ছে। 3 মাস এসে এখন আমি পুরোটা জানাতে পারছি না। আমার ভাই আসছে, আমার ভাই এসে বাকিটা বলবে।
ওর নাম টামগুলো আপনি একটু জানেন?
আর নামটা আমি বলতে পারছি না সঠিক। ওর আধার কার্ড ফাধার কার্ড ওর নিশ্চয়ই ওর কাছে গাড়িতেই আছে। আমি ওটা মিনিট পাঁচের মধ্যে আমি জানাচ্ছি।
ওর বাড়িটা কোথায়?
বাড়ি কলকাতায়।
আচ্ছা, কলকাতায় এখানে কর্মসূত্রে এখানে থাকতো?
হ্যাঁ।
আচ্ছা, কি কাজ করতো?
লরি খালাসি করতো।
লরি কোথাকার মালিক?
মালিক হচ্ছে বেলদা ঠাকুরদা।
আচ্ছা আচ্ছা, বেলদা ঠাকুরদার মালিক। তাহলে ও মোটর সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিল?
ওরা এখান থেকে ওখানে গাড়িটা মিলে ঢুকিয়ে বাড়ি আসতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলার দিকে যেত। তারপরে এরকম দুর্ঘটনা ঘটে।
তোমার নাম?
আবদুল্লাহ চৌধুরী।